কানতে তোমাকে হবে। ইহুদি, নাসারা, খ্রিস্টান বিধর্মীদের পাল্লায় পড়ে যদি তুমি নির্বাচন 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 চাই, সংস্কার দরকার নেই, ওটা আমরা করব, এত কিছু করব, তা করব, এই খুনিদের এখনো পর্যন্ত বিচার হলো না, এতগুলো মানুষকে যারা মেরেছে তাদের বিচার দেখতে পারলাম না, এতগুলো আলেমকে যারা ফাঁসি দিয়েছে তাদের ফাঁসি কার্যকর হলো না, আঠাশ লক্ষ কোটি টাকা যারা চুরি করেছে সেই টাকাগুলো এখনো পর্যন্ত ফিরে আসলো না। এদের বিচার টিচার না হওয়ার আগেই ডিসেম্বরের ভিতরে নির্বাচন, আগামী রোজার আগে নির্বাচন, নির্বাচন তোমার বাপে দেবে? কার ট্যাবলেট খেয়েছো এখনো পর্যন্ত এই সমস্ত জুলুম নির্যাতনের বিচার না পেয়ে আগে নির্বাচন নির্বাচন বলে চিল্লাইতেছো। মনে রাখবা, ওদের আসলে তলে যে এখন তো ওদের ট্যাবলেট খেয়ে যদি এই কথাগুলো বলো, সামনে তোমাদের কানতে হবে, সামনে কঠিনভাবে কান্না করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, সেই দিন কান্না করে দুই হাত কেন, চার হাত যদি আল্লাহর কাছে উঠায় দিয়ে একেবারে সেজদায় পড়ে আল্লাহর রাস্তায় সময় দিয়ে চিল্লাই যায়, যদি কান্দো বাইতুল্লাহর সামনে গিয়ে সেজদায় পড়ে কান্দে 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 কম্বলের পানি ভিজায় দাও, মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির। সেই দিন আল্লাহ তোমার কথাও শুনবে না, আল্লাহ তোমাকে সাহায্য করবে না। এই জন্য আল্লাহ যে পথ দেখিয়েছে, আমার দেশে নির্বাচন শুধু এখন আমরা চাই কেন, এদেশে এমন কোনো রাজনৈতিক পার্টি নাই নির্বাচন ছাড়া তারা ক্ষমতায় থাকে নাই। শেখ মুজিবুর রহমান সর্বপ্রথম ক্ষমতায় এসেছিল বিনা নির্বাচনে, সাড়ে তিন বছর ক্ষমতায় ছিল। জিয়াউর রহমান নির্বাচন ছাড়া চার বছর ক্ষমতায় ছিল। এরশাদ নির্বাচন ছাড়া আড়াই বছর ক্ষমতায় ছিল। খালেদা জিয়া নির্বাচন ছাড়া দেড় বছর ক্ষমতায় ছিল। শেখ হাসিনা বিনা নির্বাচনে এই দুটা ক্ষমতায় ছিল। এরা যদি থাকতে পারে, ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন ছাড়া কেন চার বছর পাঁচ বছর থাকতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক কিনা বলো মুসলমান? এখন যদি তুমি এটা বলে কান্দ, চিল্লাও, কান্না করতে হবে। আমি আপনাদের কাছে প্রতিদিন তো আর এই খাল নদী বিল পাড়ি দিয়ে এখানে আসা হবে না, উন্মুক্ত কণ্ঠে আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, এই মসজিদের ইমাম সাহেব যদি এই মসজিদের দশ হাজার টাকা চুরি করে ধরা খায়, এই মসজিদের ইমামের পিছনে আপনারা নামাজ পড়বেন? সবাই জবাব দিবেন, নামাজ পড়বেন? এই মসজিদের সভাপতি যদি এই মসজিদের ছাদের নামে বা টাইলসের জন্য পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ আসছে, এই পঞ্চাশ হাজার টাকা চুরি করে বাড়ি নিয়ে যায়, আর এই ইমাম এবার এই সভাপতি যদি দশ বার হজ করে আসে, এই মসজিদে কি আপনারা তাকে ঢুকতে দেবেন? কেন? মসজিদের টাকা চুরি করেছো, তোমার আবার হজ আছে নাকি? তোমার তোমার আবার সভাপতি আছে নাকি? মসজিদের পঞ্চাশ হাজার টাকা চুরি করলে আপনারা তাকে মসজিদের সভাপতি রাখবেন না। খেয়াল করেন, মসজিদের পঞ্চাশ হাজার টাকা চুরি করলে আপনাকে তাকে মসজিদের সভাপতি রাখবেন না। দশ বার হজ করেছো, হজ করেছে, তারপরও আপনারা তাকে সভাপতি রাখবেন না। ইমাম সাহেব দশ হাজার টাকা চুরি করেছে, যাকে আপনারা সকালে, দুপুরে, সন্ধ্যায়, রাতে পাঁচবার তার পিছনে রুকু করেন, সেজদা করেন, তার পিছনে আপনার ইমামতি করবেন না, তাকে বের করে দিবেন। আর যিনি এই রাষ্ট্রের আঠাশ লক্ষ কোটি টাকা চুরি করে নিয়ে বর্তমানে ভারতে আছে, এই ব্যক্তিকে আপনারা আবার ইমাম বলে মানেন। আঠাশ লক্ষ কোটি টাকা যে চুরি করেছে, কয়বার হজ করলে, কয়বার মাথায় পট্টি বাঁধলে, কয়বার তসবিহ হাতে নিয়ে লাখ কালমা পড়লে আঠাশ লক্ষ কোটি টাকা মওকুফ হবে, মাফ হবে? আমি জনগণের কাছে প্রশ্ন করে গেলাম। আমি আরো একটু বলে যেতে পারি, তা হচ্ছে বলার সুযোগ আছে, তা হচ্ছে এই দেশে যে কেউ রাজনীতি করতে পারবে, কোনো সমস্যা নাই। বিএনপি আপনার কাছে ভোট চাইতে পারবে, জামাত ভোট চাইতে পারবে, চরমোনাই ভোট চাইতে পারবে, এই অধিকার আছে না নাই? কথা বলেন, অধিকার আছে না নাই? অবশ্যই আছে। আমার কাছে বিএনপিও ভোট চাইবে, জামাত ভোট চাইবে, চরমোনাই ভোট চাইবে, কিন্তু খবরদার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। যখন কেউ তোমাদের কাছে ভোট চাইতে আসবে, যখন তোমাদের কাছে কল্যাণের স্লোগান নিয়ে কেউ হাত পাতবে, বিনা যাচাই বাছাই তার কথা বিশ্বাস করা যাবে? যাবে যাবে। ফাতাবায়ানু শব্দটা কার? তুমি দেখবা আগে সে ক্ষমতায় ছিল কিনা, আগে মেম্বার ছিল কিনা, আগে চেয়ারম্যান ছিল কিনা, আগে এমপি ছিল কিনা, আগে রাষ্ট্রনায়ক মন্ত্রিত্ব এমপিত্ব পেয়েছিল কিনা, পাওয়ার পরে তারা কি করেছে, এই দেশকে যারা বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, এই দেশের সম্পদ যারা চুরি করেছে, এমন লোককে ভোট দেওয়া যাবে? ভোট চাইতে আসতে পারে, সালাম দিবা, অপমান করবা না, তাদের সাথে খারাপ আচরণ করবা না, কিন্তু তাদেরকে জাস্টিফাই করতে ভুলবা না। তাদের অতীত থেকে শিক্ষা নিয়ে তারপরে তুমি তাকে স্যালুট জানাবা, তারপরে তুমি তাকে ভোট দিবা। খবরদার, ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম, জাহান্নামী কোনো মানুষ, খারাপ কোনো মানুষের পক্ষে সুপারিশ করবা, দোয়া করবা, তার পক্ষ অবলম্বন করে স্যালুট দিবা, সিল মারবা, এটা কোনো মুমিনের জন্য, কোনো মুসলমানের জন্য, কোনো ইমানদারের জন্য শোভনীয় নয়। মনে থাকবে মুসলমান? মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মনে রাখার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, নবী, এই সমাজে কিছু মানুষ আছে যারা আমার শত্রু। কার শত্রু? কথা বলেন, আল্লাহর শত্রু। এই শত্রু কারা? এই শত্রু হচ্ছে এক নম্বরে ইয়াহুদ, দুই নম্বরে নাসারা। এই ইহুদ আর নাসারা কিয়ামত পর্যন্ত আল্লাহর শত্রুই থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের প্রায় পঁয়তাল্লিশটি জায়গার মতো স্থানে আল্লাহ তাআলা এই শব্দ উল্লেখ করেছেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুওয়াকুম। আল্লাহ তাআলা বলছেন, যারা ইহুদি, যারা নাসারা, তারা আমার শত্রু, আর কোনোদিন কোনো অবস্থায় কোনো ইমানদারের পক্ষে এটা শোভনীয় নয় আমার শত্রুকে কেউ বন্ধু বলে সাব্যস্ত করবে, এটা তাদের জন্য শোভনীয় নয়। আল্লাহ তাআলা বলছেন, নবী, কাফেররা, মুশরিকরা, ইহুদিরা অনেক সময় আপনার সাথে সন্ধি করতে চাইবে। কি করতে চাইবে বলেন? ওয়ালান তারদা, আপনি কোনোদিন কোনো অবস্থায় তাদেরকে খুশি করতে পারবেন না। কার কথা? আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা, কোনোদিন কোন অবস্থায় কোন ইহুদি কোন খ্রিস্টানকে আপনি খুশি করতে পারবেন না। কেন পারবেন না? আপনার পাশের রাষ্ট্র আছে ইহুদি, পাশের রাষ্ট্রে আছে খ্রিস্টান, পাশের রাষ্ট্রে আছে মুশরিক। মুশরিকরা আপনার অনেক সময় অনেক কি দেবে? মাল দেবে। ভালো কথা বলছি। আপনাকে প্রলোভন দেখাবে। ওই পশ্চিমা কালচার থেকে খ্রিস্টানরা, ওই ইসরায়েল থেকে ইহুদিরা বড় বড় প্রলোভন দেখাবে আপনাকে, এই করো, ওই করো, তা করো, এই যদি করতে পারো আমি তোমার দলের সাথে আছি, এইটা যদি সাপোর্ট দাও আগামীতে তোমার ক্ষমতা আসা কেউ ঠেকাইতে পারবে না, এটা যদি করতে পারো তোমার কোনো শত্রু থাকবে না, আমরা তোমাদের বন্ধু হিসাবে পাশে থাকবো, শুধু এইটা করো, শুধু এইটা করো, শুধু এই কথাগুলো পালন করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালান তারদা, হে নবী মনে রাখেন, ইহুদিদের কথা, খ্রিস্টানদের কথা, বেঈমানদের কথা আপনি যতই শোনেন না কেন, তাদেরকে যতই মেহমানদারি করান, ওয়ালান তারদা, কোনোদিন আপনি তাদেরকে খুশি করতে পারবেন না। এই জন্য আমাদের দেশের ইতিপূর্বে ইহুদিদের ট্যাবলেট যারা খেয়েছেন, বেঈমানদের ট্যাবলেট যারা খেয়েছেন, ভারতের ট্যাবলেট যারা খেয়েছে, পশ্চিমা বিশ্বের ট্যাবলেট যারা খেয়েছে, আজ পর্যন্ত তারা কেউ সুস্থ হতে পারে নাই। তারা কোনোদিন কোনো অবস্থায় এদের উপরে খুশি ছিল না, খুশি হবেও না ইলা ইয়াউমিল কিয়ামা। এই জন্য আপনাদেরকে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন চোখে আঙুল দিয়ে বলছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, হে নবী, ইহুদি খ্রিস্টানরা আপনাদেরকে যতই টোপ দিক, যত আশা দেখাক, আপনাকে যতই কে বন্ধু বলে ভাবুক, কোনোদিন আপনি তাদের বন্ধু হতে পারবেন না, তারা কোনোদিন আপনাকে বন্ধু বলে মানবে না। তবে হ্যাঁ, তারা কি চায় তাহলে? তারা কি চায়? মনে করেন ভারত আমাদের দেশের কোনো একটা দলকে বলল, এক কাজ করো, ইউনূসকে ক্ষমতা থেকে নামায় দাও। কি করো? কথা বলেন। ডক্টর ইউনূস এমন একজন ব্যক্তি, উনি ছাড়া, উনি এক ব্যক্তি ছাড়া এই বাংলাদেশের চ্যালেঞ্জ করলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলামী, বিএনপি সবাই মিলে এক জায়গায় হয়ে ভারতের চার পয়সার কিছু করতে পারবে না, একমাত্র ডক্টর ইউনূস একাই যা করতে পারবে।
সমস্ত বিশ্বকে ডক্টর ইউনূস যেভাবে নিয়ন্ত্রণ করতে পারবে, আমাদের বাংলাদেশের অন্যান্য সব দল এক জায়গায় হয়ে সেভাবে নিয়ন্ত্রণ করতে পারবে না, পারবে না, পারবে না। এই জন্য ইন্ডিয়া মনে করেন সবাইকে ডেকে বলল, ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে নামায় দাও, দ্রুত নির্বাচন চাও, আর কিছু দরকার নেই, ডক্টর ইউনূস যেন ওখানে না থাকে, কারণ সে থাকলে সমস্যা, সে থাকলে আমেরিকা বাংলাদেশের পক্ষে চলে যাবে, রাশিয়া চলে যাবে, চীন চলে যাবে, জাপান চলে যাবে, নেপাল চলে যাবে, একমাত্র আমরা মাঝখানে থেকে কি করব, কঠিন বিপদে পড়ে যাব। তাহলে এই কাজটা করো। এখন কি মনে করেন, আপনি যদি মনে করেন যে এই মুশরিকদের কথা শুনলে, ভারতের কথা শুনলে আমি তাদেরকে খুশি করতে পারলে আমি তাদের বন্ধু হয়ে যাব, তারা আমার উপরে খুশি হয়ে যাবে, আপনাদের কি মনে হয় তারা কোনোদিন আপনার উপরে খুশি হবে? না, জীবনে কোনোদিন কোনো অবস্থায় আপনার কাছে খুশি হবে না। আল্লাহ বলছেন হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ওদের জাতি আর তোমাদের জাতি ওরা এক বানাইতে না পারবে অতক্ষণ পর্যন্ত ওরা খুশি হবে না। ওরা যেমন ভারতে সব মুশরিক, যতক্ষণ পর্যন্ত এই বাংলার সবাই মুশরিক না হবে অতক্ষণ পর্যন্ত ওরা খুশি হবে না। দিতে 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 কলজা সহ সব দিয়ে দিবা, খুশি হবে না। ওরা চাইবে আমরা যে স্লোগান দেই এই বাংলাদেশের মানুষের সব সেই স্লোগান দিতে হবে। হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, আমাদের মিল্লাত ওদের মিল্লাত, আমাদের ধর্ম ওদের ধর্ম, আমাদের কালচার ওদের কালচার, আমাদের রীতি নীতি আদর্শ ওদের রীতি নীতি আদর্শ যতক্ষণ পর্যন্ত এক না হবে অতক্ষণ পর্যন্ত দাদা বাবুরা কোনোদিন তোমাদের উপরে সন্তুষ্ট হবে না। এই জন্য যতই স্লোগান দাও সাবধান। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে বলছেন যে খবরদার, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, হে নবী কোনোদিন আপনি তাদেরকে খুশি করতে পারবেন না, যতই সন্ধি করেন, যতই চুক্তি করেন, যতক্ষণ না আপনি তাদের ধর্ম গ্রহণ করে তাদের জাতের মতো আপনি না হতে পারবেন অতক্ষণ পর্যন্ত কিন্তু তারা খুশি হবে। বলে ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা ওয়া লাইন ইত্তাবা'তা আহওয়াহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। আল্লাহ বলছেন হে নবী আপনি বলে দেন ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যেই পথটা দেখাইছেন এটাই হচ্ছে সঠিক পথ, এটাই হচ্ছে শান্তির পথ। আল্লাহ দেখানো পথ ছাড়া দুনিয়ার কোনো মানুষের আশ্রয় দেওয়া, প্রশ্রয় দেওয়া, দেখানো পথ এটা কোনোদিন সঠিক পথ হতে পারে। আলাইন ইত্তাবা'তা আহওয়াহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সঠিক পথ তোমাদেরকে দেখানোর পথ, সঠিক পথ তোমাদের কাছে পৌঁছানোর পথ, এটা না মেনে যদি তুমি তাদেরকে খুশি করার জন্য তাদের পথ অবলম্বন করো, তোমাদের জন্য স্পষ্ট ঘোষণা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জেনে নাও, মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালা নাসির। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন তোমাদের অভিভাবকত্বের দায়িত্ব নেবেন না। আল্লাহ তাআলা যদি কোনোদিন তোমাকে গোলাম বলে স্বীকার করবেন না, তোমাদের বিপদে আপদে মুসিবতে আল্লাহকে কোনোদিন তোমরা সাহায্যকারী হিসাবে পাবে? কথা বলেন না, পাবে না। এই জন্য ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, মনে চাক না চাক, যে অবস্থায় থাকো না কেন, সর্বদা সর্বাবস্থায় আল্লাহ তাআলা যেই পথ দিয়েছেন, আল্লাহ তাআলা যেই নীতি আদর্শ দিয়েছেন, ওই নীতি আদর্শের উপরে যতক্ষণ তুমি থাকতে পারবে, মনে রাখবে তোমার একজন অভিভাবক আছে, মনে রাখবে, জেনে রাখবে তোমাকে সাহায্যকারী একজন আছে। আর যখন তুমি তাদের কবলে পড়ে, তাদের আঁচলের নিচে যে বিপদে পড়ে আল্লাহর কাছে কানবে, কানতে তোমাকে হবেই, কানতে তোমাকে হবে। ইহুদি নাসারা খ্রিস্টান বিধর্মীদের পাল্লায় পড়ে যদি তুমি নির্বাচন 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 চাই, সংস্কার দরকার নেই, ওটা আমরা করব, এত কিছু করব, তা করব, এই খুনিদের এখনো পর্যন্ত বিচার হলো না, এতগুলো মানুষকে যারা মেরেছে তাদের বিচার দেখতে পারলাম না, এতগুলো আলেমকে যারা ফাঁসি দিয়েছে তাদের ফাঁসি কার্যকর হলো না, আঠাশ লক্ষ কোটি টাকা যারা চুরি করেছে সেই টাকাগুলো এখনো পর্যন্ত ফিরে আসলো না। এদের বিচার টিচার না হওয়ার আগেই ডিসেম্বরের ভিতরে নির্বাচন, আগামী রোজার আগে নির্বাচন, নির্বাচন তোমার বাপে দেবে? কার ট্যাবলেট খেয়েছো এখনো পর্যন্ত এই সমস্ত জুলুম নির্যাতনের বিচার না পেয়ে আগে নির্বাচন নির্বাচন বলে চিল্লাইতেছো। মনে রাখবা, ওদের আসলে তলে যে এখন তো ওদের ট্যাবলেট খেয়ে যদি এই কথাগুলো বলো, সামনে তোমাদের কানতে হবে, সামনে কঠিনভাবে কান্না করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, সেই দিন কান্না করে দুই হাত কেন, চার হাত যদি আল্লাহর কাছে উঠায় দিয়ে একেবারে সেজদায় পড়ে আল্লাহর রাস্তায় সময় দিয়ে চিল্লাই যায় যদি কান্দো, বাইতুল্লাহর সামনে গিয়ে সেজদায় পড়ে কান্দে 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 কম্বলের পানি ভিজায় দাও, মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির। সেই দিন আল্লাহ তোমার কথাও শুনবে না, আল্লাহ তোমাকে সাহায্য করবে না। এই জন্য আল্লাহ যে পথ দেখিয়েছে, আমার দেশে নির্বাচন শুধু এখন আমরা চাই কেন, এদেশে এমন কোনো রাজনৈতিক পার্টি নাই নির্বাচন ছাড়া তারা ক্ষমতায় থাকে নাই। শেখ মুজিবুর রহমান সর্বপ্রথম ক্ষমতায় এসেছিল বিনা নির্বাচনে, সাড়ে তিন বছর ক্ষমতায় ছিল। জিয়াউর রহমান নির্বাচন ছাড়া চার বছর ক্ষমতায় ছিল। এরশাদ নির্বাচন ছাড়া আড়াই বছর ক্ষমতায় ছিল। খালেদা জিয়া নির্বাচন ছাড়া দেড় বছর ক্ষমতায় ছিল। শেখ হাসিনা বিনা নির্বাচনে এই দুটান ক্ষমতায় ছিল। এরা যদি থাকতে পারে, ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন ছাড়া কাল চার বছর পাঁচ বছর থাকতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক কিনা বলো মুসলমান? এখন যদি তুমি এটা বলে কান্দ, চিল্লাও, কান্না করতে হবে, কান্না করতে হবে, সেই দিন কান্না কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা কিন্তু সেই দিন তোমাকে সাহায্য করবে না, সেই দিন তোমাকে বান্দা বলেও স্বীকার করবে না, শুধু কাঁদতেই থাকবা। তার কারণ ইহুদি নাসারা খ্রিস্টান ওমা ওরা তোমাদেরকে যতই প্রশ্রয় দিক, যতই আশ্রয় দিক, যতই ভালোবাসার কথা বলুক, এরা কোনোদিন তোমাদের বন্দী হবে না, হবে না, হবে না। কার কথা?
প্রিয় ভাইয়ার আমার, কোরআনুল কারীমের প্রত্যেকটি কথা অথেন্টিক কথা। আপনার কাছে মনে হতে পারে হুজুর কি বলে গেল, আমি তো কিছু বুঝলাম না, এই কথা কি এখানে আছে? আমি আপনাদেরকে আজকে একটা অভয় দিয়ে একটা কথা বলে যাই, তা হচ্ছে আমার এই কথাগুলো রেকর্ড আছে না নাই? কথা বলেন। আজ থেকে চার বছর পরে, পাঁচ বছর পরে, দশ বছর পরে দেশ নিয়ে, আকাশ নিয়ে, জমিন নিয়ে, আপনার জীবন নিয়ে যে কথাগুলো বললাম, আমি যদি মরেও যাই এই কথাগুলো বেঁচে থাকবে। আমি যদি কালকে মরে যাই ইনশাআল্লাহ এই কথাগুলো বেঁচে থাকবে। সেই দিন আপনারা আমার কথাগুলো মনে রাখবেন। আমি কার পক্ষে বলেছি, কার বিপক্ষে বলেছি, আমি কোরআনের সত্য কথাটা বলেছি নাকি কোরআন থেকে আমি নিজ জিম্মায় কথাগুলো বলেছি। আমি আল্লাহকে হাজির নাজির বলে একটা জিনিস আপনাদেরকে অভয় দিয়ে বলে যায়, তা হচ্ছে কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই হাজার পঁচিশ সালে এই আয়াত দিয়ে যেই মেসেজ আমাদের আপনাদেরকে আমাদেরকে দিতে চেয়েছেন, সেই মেসেজগুলো আমি আপনাদেরকে অনেক লেখাপড়া করেছি। মনে করেন না যে আমি একেবারে মুখস্থ কথা বলতে চলে আসছি। আমি কয়েকটা হাদিস তাফসির আমি দেখে আপনাদের সামনে মেসেজগুলো দিয়ে গেলাম। আল্লাহর কাছে প্রাণ খুলে এই কামনা করছি, হে রব, যে কথাগুলো আমি বলেছি সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করেন। এই কথাগুলো যারা শুনেছেন, যারা শুনবেন, আল্লাহ আপনি সবাইকে আমল করার তৌফিক দান করে সকলে বলি আমিন।